আসসালামু আলাইকুম। আজ সোমবার চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তিরিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারোই মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঋতু পরিক্রমায় এখন বর্ষাকাল। আজ প্রায় সন্ধ্যা থেকেই বৃষ্টি নামছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে রাজশাহী জেলায়। আমার এই ভিডিওটি কে কোথায় থেকে লাইভে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার এলাকায় কি বৃষ্টি হচ্ছে? গ্রামীণ এলাকায় বৃষ্টি খুবই দুর্বিষহ এক বিষয়। অবশ্য কৃষিকাজের জন্য বৃষ্টি অনেক উপকারী। আমরা যারা গ্রামে বসবাস করছি, এই বৃষ্টির মৌসুমে গ্রামের মেঠো পথে বা মাটির বাড়িতে সাপের উপদ্রব বাড়ে। বর্ষাকালে সাপের উপদ্রব বেশি থাকে। আপনারা সর্বদা সাবধানে থাকবেন। মাটির বাড়িতে বেশি সাপরা আশ্রয় নেয় এবং আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন অবশ্যই বিছানাটা ঝেড়ে নেবেন এবং পারতপক্ষে মশারি টাঙ্গিয়ে শোয়ার চেষ্টা করবেন। কেননা মাটির বাড়িতে অধিকাংশ বাড়িতেই কাঠের বা হচ্ছে তালের তীর আছে বা হচ্ছে তালা ফেলার যেটা বলা হয় গ্রামের ভাষায় তালা ফেলা আছে বাঁশের বাঁশ দিয়ে, তার ফাঁকেও সাপ বসবাস করতে পারে, উপর থেকেও সাপ পড়তে পারে আপনার গায়ে শরীরে। অতএব মশারি টাঙ্গিয়ে ঘুমালে ওই দিক থেকে আপনারা বেঁচে যাবেন। মশারি টাঙ্গানোটা অনেক ভালো, তাহলে নিশ্চিন্তে একটি ঘুম দিতে পারবেন। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমার এই ভিডিওটি আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি যে টাইপের বা যে ধরনের ভিডিওগুলো একটু বানানোর চেষ্টা করি সেটি আপনাদের কেমন লাগে একটু জানাবেন। যদি জানান তাহলে আমার ভিডিও করতে খুব ভালো হবে, আমি উৎসাহ পাব। আমি এখন ভিডিওটি ধারণ করতেছি রাজশাহী জেলা থেকে। রাজশাহী জেলার থেকে ভিডিও করছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি মুঠোফোনের মাধ্যমে।
আজ সোমবার, আপনারা সবাই জানেন, তারিখ চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তিরিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারোই মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঋতু পরিক্রমায় এখন বর্ষাকাল। আমার এই পরিক্রমাটি আমার চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকবো, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও পথচারীদের থেমে নেই কোনো কাজ কাম। আর গ্রামের যে দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করি সেগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। গ্রামে এখন বর্ষাকালে ধান লাগানোর মৌসুম চলছে, সেই ধান লাগানোর কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা আমার। এটি রাজশাহী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর যাবার আগে আরেকটি কথা, অবশ্যই ঘুমানোর আগে বা শোবার আগে বিছানা ঝেড়ে মশারি টাঙ্গিয়ে শোবেন, এতে করে মশার কামড় থেকে রক্ষা পাবেন, ডেঙ্গু হতে রক্ষা পাবেন, আপনার ঘুম ভালো হবে এবং গ্রামের বাসায় যারা থাকেন সাপের উপদ্রব থেকেও আপনারা রক্ষা পাবেন। এই বলে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী কোনো লাইভে আপনাদের সাথে যুক্ত হব। আল্লাহ হাফেজ।